ওবিবিটাতে শুধুমাত্র আপনারা ট্রাফিকের পরিমাণটা দেখেন, কি পরিমাণ ট্রাফিক দেওয়া হয়েছে এইবারের ওবিবিটাতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি সচরাচর ফার্স্টে আপনাদেরকে ট্রাফিকগুলো দেখাই না, বাট ইদানিং আপনাদের কমেন্টের কারণে আমি দেখাতে বাধ্য হলাম। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই হাই ট্রাফিক ওবিবি দেন, যাতে গাড়িগুলোকে ওভারটেক করতে কষ্ট হয়ে যায়। তো এইরকমই একটা ওবিবি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, আর আশা রাখি আপনাদের সকলের ভালো লাগবে আজকের এই ওবিবিটা। আর এই ওবিবিটা মূলত লো ডিভাইসের জন্য তৈরি করা হয়েছে, বাট আপনারা হাই ডিভাইস যাদের আছে তারা একদম হাই গ্রাফিক্সে ফুল পটেনশিয়ালটা ইউজ করে আপনারা এটাকে খেলতে পারবেন। আর বিশেষ করে এই ওবিবিটার সৌন্দর্যটা হলো এটা ট্রাফিকের মধ্যে হিউজ পরিমাণে ট্রাফিক আছে এবং অনেকগুলো জায়গার ট্রাফিক একসাথে মিক্স করা আছে। তো আশা রাখি আপনাদের সকলের ভালো লাগবে। আর অনেকে আছেন যারা সেট আপ করতে পারেন না, ওবিবিটা বর্তমানে ম্যাপ ডাউনলোড প্রবলেমটাও সলিউশন হচ্ছে না। তো এই জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে রাখছি যে কীভাবে ম্যাপটা ডাউনলোড করতে পারবেন, মানে ম্যাপ ডাউনলোডের প্রসেসটা ওইটা আলাদাভাবে করা আছে। আর আপনারা যদি চান এই ভিডিওটাও যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা ম্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। আর এটাতে কিন্তু বাংলাদেশে ম্যাপ সেট আপ করা হয়েছে এবং সুন্দর একটা গ্যারেজও দেওয়া আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন ট্রাফিকগুলো কতটুকু রিয়েলিস্টিক করা হয়েছে। আর যদি আপনারা শুধুমাত্র একটুখানি জাম লাগান তাহলে দেখতে পারবেন কতটুক ট্রাফিক, কতগুলো ট্রাফিক এখানে একসাথে জমে যায় জমে যায় মাত্র কিছুক্ষণ। আপনারা সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের জন্য যদি একটা জ্যাম লাগান তাহলে দেখতে পারবেন এতগুলো ট্রাফিক একসাথে জমে গেছে। আর এটাতে কিন্তু আপনারা প্রায় ছিচল্লিশটার মতো ট্রাফিক পেয়ে যাবেন সব মিলিয়ে। আর এখানে বড় বড় ব্যানারগুলো আছে, সোহাগের লাকসানাটা আছে, এনআর লাকসানা শেপেরটা আছে, তারপরে অনেকগুলো বাস রয়েছে এখানে। এনআর অনেকের অভিযোগ ছিল যে এনআর বাস নাই, এনআর বাস নাই, তবে ভাই এবার কিন্তু এনআর হিউজ পরিমাণে এনআর দিয়ে দিছি আমি। তো আপনারা যদি গেমটা খেলেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ওবিটা সেট আপ করে। তাছাড়া এখানে ডুয়েল এক্সপ্রেস বলেন, তারপর প্রাইম আছে, তারপর এনআর তো আছেই, তারপর আপনার শ্যামলি পেয়ে যাবেন, হানিফ পেয়ে যাবেন, তারপর আরও অনেকগুলো ব্যানার এখানে যুক্ত করা আছে, তারপর দোলা রয়েছে। তারপর আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই গ্রিন লাইনটা অ্যাড করে দেন, এখানে গ্রিন লাইনটাও অ্যাড করা আছে। তো সব মিলিয়ে সুন্দর একটা ওবিবি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আমার যতটুকু সম্ভব হয় আর কি, আমি যতটুকু পারি আর কি সেটা দিয়ে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকেই আছেন এটাকে নিয়ে কটাক্ষ করেন যে কি ওবিবি দেয় না দেয়। আসলে ভাই এগুলা আপনাদের হয়তোবা প্রয়োজন পড়তে নাই পারে, কিন্তু এটা অনেকের আবেগ। প্রায় তিন হাজারের মতো ডাউনলোড হওয়া মুখের কথা নয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটার গ্যারেজটা এবং এখানে যে বাংলাদেশি ম্যাপটা যুক্ত করা আছে কাল্পনিক অর্থে, এই ম্যাপটাও আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এবার এটাকে কিভাবে আপনারা সেট আপ করবেন সেই সেট আপ প্রসেসটা দেখে নেওয়া যাক। শুরুতেই আপনারা আমার যে ভিডিওটা রয়েছে ভিডিওটার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এই যে এখান থেকে একটা ক্লিক করে দিবেন, তাহলে আমার ডেসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। দেন আপনারা মোড়ে ক্লিক করে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ওবিবি লিঙ্ক দেওয়া আছে। তো এই যে ওবিবি লিঙ্কটা দেওয়া আছে, এই ওবিবি লিঙ্কটার উপর সুন্দর করে একটা ট্যাপ করে দিবেন। তো একটা টাচ করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ইন্টারফেসটা একটু লোড নেবে। দেন এখানে দেখতে পারবেন ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক লেখাটা রয়েছে। তো আপনারা ক্রিয়েট ডাউনলোড লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে ছয় সেকেন্ড ওয়েট করতে হবে। তো এখানে পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ড ওয়েট করার পর দেখতে পারবেন এখানে আবারও লেখা আছে download link is ready. Then আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। দেন একটু নিচে এসে দেখতে পারবেন স্টার্ট ডাউনলোড লেখা আছে। তো স্টার্ট ডাউনলোডে লেখা আছে যেখানে, এখানে জাস্ট একটা টাচ করবেন। যদি অন্য ওয়েবসাইটে নিয়ে যায় জাস্ট একটা ব্যাক বাটনে ক্লিক করে দিয়ে আবারও স্টার্ট ডাউনলোডে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। অনেক ক্ষেত্রে নেটওয়ার্ক প্রবলেমের কারণে এখানে ডাউনলোড হতে একটু সময় লাগে। তো আমার এখানে ডাউনলোড করাই আছে, আমি এই জন্য আর ডাউনলোড করলাম না দ্বিতীয়বার। তো এবার আমি আপনাদেরকে দেখাবো কোথা থেকে আপনারা এটাকে ইনস্টল করবেন। তো শুরুতে আপনাদের যে দুইটা অ্যাপসের প্রয়োজন হবে, এই যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে এটাকে আনইনস্টল করার পরে আমি বলতেছি, তো এটাকে আনইনস্টল করে দিলাম। তো শুরুতে আপনাদের যে দুইটা অ্যাপসের প্রয়োজন হবে সেটা হলো এই যে জেট আর্কাইভার, আর একটা হলো আপনাদের ওয়ান ওয়ান ভিপিএন। যাদের ম্যাপ ডাউনলোডের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, মানে ইন্টারনেট স্পিডের জনিত কারণে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আপনাদের এই ভিপিএনটা প্রয়োজন হবে। তো এটাকে ডাউনলোড করার জন্য সিম্পলি আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন জেট আর্কাইভার লিখে, শুরুতেই দেখতে পারবেন জেট এ লেখার সাথে সাথে আর্কাইভার চলে আসছে। এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। দেন আর ভিপিএন যেটা রয়েছে ভিপিএনটার জন্য আপনাদেরকে ওয়ান ওয়ান ভিপিএনটা ডাউনলোড করতে হবে। তো চারটা ওয়ান লিখলেই ভিপিএন লেখাটা চলে আসবে। দেন আপনারা এই এখান থেকে ওয়ান ভিপিএনটাকে ইনস্টল করে নেবেন। তো এই যে এই ভিপিএনটাই কিন্তু আপনারা ইনস্টল করবেন, অন্যটা করলে হয়তো বা নাও হতে পারে। তো যাই হোক, এবার আমরা চলে যাইবে আমাদের মূল কাজে। আমরা এখন জেট আর্কাইভার যে অ্যাপটা রয়েছে অ্যাপটার ভিতর প্রবেশ করলাম। আমাদের ফাইলটা রয়েছে যেখানে, আমরা ফাইলটা সেখানে চলে গেলাম। তো আপনারা ফাইলটা ডাউনলোড করার পর ঠিক এইরকম একটা জিপ ফাইল পেয়ে যাবেন। তো এটাকে আপনাদেরকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনারা সিম্পলি এটার উপর একটা টাচ করবেন, দেন এক্সট্রাক্ট টুতে একটা ক্লিক করে দিবেন। তো এক্সট্রাক্ট টুতে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আপনাদের ফোনের স্টোরেজ অনুযায়ী বেশ কিছু সময় লাগতে পারে, আর আমারও স্টোরেজ একদম ফুল। আমি জানি না এটাকে সেট আপ করতে পারবো কি পারবো না, কারণ স্টোরেজ অনেকটা খালি রাখতে হয়। আমি কাটার মতো কোনো কিছু দেখতেছি না। তো দেখা যাক, আপনাদের নিয়ে শুরু করলাম, দেখা যাক কোন পর্যন্ত হয় আর কি। আমি ভিডিওটা আনকাট অবস্থায় রাখতেছি, যা হয় আপনারা সেটাই দেখতে পারবেন। তো এখানে দেখতে পারবেন আপনারা তিনটা জিনিস দেওয়া রয়েছে, একটা হলো map set up bussid version four point two, আর একটা ইন ওবিবি, আর একটা হলো এপিকে। তো এখানে map set up bussid version four point two যে এপিকেটা রয়েছে এটা আমাদেরকে আগে ইনস্টল করতে হবে। আর এইটাকে ইনস্টল করার পরেই কিন্তু আমাদের যে ম্যাপটা রয়েছে ম্যাপটা ডাউনলোড হয়ে যাবে। আর এটা টোটালি একটা ইন্দোনেশিয়ান জিনিস, সেটাকে কিন্তু আমরা ইউজ করতেছি। আর মূলত গেমটা ইন্দোনেশিয়ান, তো স্বাভাবিক এটা ইন্দোনেশিয়ান হওয়াটাই অস্বাভাবিকের কিছুই নেই। তো আমরা এখন এটাকে ইনস্টল করব। এই যে map set up bussid version four point two যেটা রয়েছে এটাকে ইনস্টল করব।
তো এখান থেকে আমরা সিম্পলি ইনস্টল বাটনের উপর একটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা প্যাকেজ ইনস্টলার যে অপশনটা রয়েছে ফোনের সেটাকেই সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে আমরা এটাকে ইনস্টল করে নিব। তো ইনস্টল করার সময় আপনাদের একটু সময় লাগতে পারে, হয়তো বা অনেকের আবার নাও লাগতে পারে। তো যাই হোক, এখানে যদি আপনার ইনস্টল একটু সময় লাগে তাহলে আপনারা এখানে ধৈর্য সহকারে একটু ওয়েট করবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পর অনেকের একটা রিস্ক থাকে, ভাইয়া এটা কি কোনো ভাইরাস বা কোনো কিছু আছে নাকি? আসলে ভাইয়া এটাকে কোনো ভাইরাস নেই, কারণ আপনাদের থেকে ভয়টা আমার বেশি, কারণ আমার ইউটিউব চ্যানেল বলতে সব কিছু কিন্তু আমার ফোনের মধ্যেই। তো যাই হোক, এত কথা না বাড়াই আমরা এখন চলে যাব মাত্র যে অ্যাপটা ইনস্টল হয়েছে ওই অ্যাপটার ভিতরে। তো দেখতে পারতেছেন এখানে একটা আরসির বোতলের মতো লাগতেছে। তো এই বোতলটাই কিন্তু আপনাদেরকে ম্যাপটা ডাউনলোড করতে সহায়তা করবে। তো আপনারা জাস্ট সিম্পলি এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ইন্টারফেস লোড হয়ে গেছে। তো অনেকের আছে যাদের এখানে জিরো পার্সেন্ট হয়ে আটকে থাকে, তারা কি করবেন? বিশেষ করে আমার এই মুহূর্তে কিন্তু জিরো পার্সেন্ট হয়ে আটকে আছে, আমার ডাউনলোড হইতেছে না। তো এখন আমার যে কাজটা করণীয় সেটা হলো আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা ভিপিএনটা কানেক্ট কানেক্ট করব। তো আমরা জাস্ট মাঝে ক্লিক করে কেটে দিলাম, এখন আমরা ভিপিএনটাকে কানেক্ট করব। তো এই ওয়ান ওয়ান ভিপিএনের উপর একটা ক্লিক করে দিব। এখন এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এই যে ভিপিএনের উপর একটা ক্লিক করে দিলাম। দেন আমরা এখন এখান থেকে আমাদের ভিপিএনটাকেও কানেক্ট করে নিব। তো ভিপিএনটা কানেক্ট হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে কানেক্টেড লেখা চলে আসবে এবং উপরে ভিপিএনের একটা সাইন চলে আসবে। তো কানেক্ট হয়ে গেলে আমরা আবারও এটার ভিতর প্রবেশ করে নিব। দেন এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন এখানে একটা পজ হয়ে আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, তারপরে কিন্তু আপনাদের ডাউনলোড হওয়াটা শুরু হয়ে যাবে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে আস্তে আস্তে কিন্তু ডাউনলোড হচ্ছে। এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনাদের ডাউনলোড হতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হওয়ার পর আপনাদের কাছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইরকম একটি ইন্টারফেস চলে আসলে এরকম কিন্তু সাদা হয়ে থাকবে, কারণ আপনাদের কিন্তু ওবিবিটা সেট আপ করা হয় নাই এখনও। তো সাদা হয়ে থাকলে কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট এখান থেকে কেটে বের হয়ে যাবেন। তো মাঝে ক্লিক করে কেটে বের হয়ে যে আপনারা আবারও চলে যাবেন আপনাদের জেট আর্কাইভার অ্যাপটার ভিতরে। তো এখন আমরা আবারও চলে আসলাম আমাদের জেট আর্কাইভার অ্যাপটার ভিতরে প্রবেশ করব। এখন জেট আর্কাইভার অ্যাপের ভিতরে প্রবেশ করার পর আমাদের যে আগে যেখান থেকে আমরা ইনস্টল করছিলাম ঠিক ওই জায়গাতে কিন্তু আমরা এখন চলে যাব। তো এখানে এসে আমরা কিন্তু ম্যাপ সেট আপ bussid যেটা ছিল এটাকে কিন্তু আমরা ইনস্টল করে নিচ্ছি। এবার আমাদের কাজ হলো উপরের দুইটাকে নিয়ে। তো উপরের দুইটা হলো একটা এপিকে আর একটা হলো ওবিবি। তো নিচেরটার আর প্রয়োজন নেই। এবার আমরা উপরে যে bussid ভার্সন ফোর পয়েন্ট টু আছে এটাকে কিন্তু আমরা এখন ইনস্টল করার চেষ্টা করব। তো এখানে আপনারা ইনস্টল উপর ক্লিক করবেন, দেন এখানে প্যাকেজ ইনস্টলারটা আবারও সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন আপডেট লেখা চলে আসছে। কারো যদি আপডেট লেখা না চলে আসে তাহলে আবারও চেষ্টা করবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে সিম্পলি আপডেট দিয়ে দিবেন। আর আমার এখানে অ্যাপ not install দেখাই দিয়েছে, কজ আমার ফোনের স্টোরেজ খালি নাই, আমি এখন স্টোরেজটাকে খালি করার চেষ্টা করব। তো এখান থেকে আমার ফোনের স্টোরেজ যেটা রয়েছে ফোনের স্টোরেজটাকে আমি খালি করে নিচ্ছি।
খালি করার পর আবারও আমি দ্বিতীয়বার চেষ্টা করছি। এখন দেখেন আমাদের কিন্তু কাজটা হয়ে যাবে, I hope, আশা রাখি আর কি কাজটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, আমাদের ইনস্টলেশনটা এবার কমপ্লিট হয়ে যাবে, কারণ এখানে আমি বুঝতে পারতেছি যে আমাদের ইনস্টলেশনটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টলেশনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কিন্তু ডিরেক্ট আমাদের যে সিকিউরিটি স্ক্যান রয়েছে সেখানে কিন্তু নিয়ে চলে যাওয়া হয়েছে। তো এবার আমাদের কাছে হলো ওবিবিটাকে সেট আপ করা। তো ওবিবিটা সেট আপ করা আহামরি কিছুই না, আপনারা ঠিক three point six point one, seven point one, তারপর ফোর পয়েন্টের যত ওবিবি সেট আপ করছেন ঠিক একই প্রসেসে কিন্তু এবার ওবিবিটাকে আপনারা সেট আপ করতে পারবেন। তো ওবিবিটা সেট আপ করার জন্য কপি করে আপনারা ওবিবি ফোল্ডারে এসে কম ডট মালিওতে এসে এখানে জাস্ট আপনারা পেস্ট করে দেবেন। আপনাদের সম্পূর্ণ কাজ শেষ, আপনাদের ওবিবিটা সেট আপ করা হয়েছে, আপনাদের বাকি যত কাজ ছিল সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার চাইলে কিন্তু আপনারা গেম প্লেটা করতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমি ওইটাকে ফেল কাটাই দিছি, কারণ আমার ফোনের স্টোরেজ কম ছিল, এই জন্য আপনারা যদি না কাটেন তাহলে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার আমরা এটাকে ইনস্টল করব, মানে ওপেন করব। তো শুরুতেই আপনাদের এখানে একটা পারমিশন চাবে, আপনারা পারমিশনটাকে দিয়ে দিবেন। পারমিশনটাকে অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের গেমটা লোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পারবেন আপনাদের ইন্টারফেসটা কিন্তু একটু সময় নিয়ে লোড হতে পারে, কারণ অনেকের ক্ষেত্রে এটা একটু সময় লাগে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু লোগোটা চলে আসছে, তার মানে আমাদের ওবি সেট আপটাও কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি আমাদের অ্যাক্সেসটাও দিয়ে দিচ্ছি, আমাদের ফাইল ম্যানেজারের অ্যাক্সেসটা। তো দেখতেই পারলেন আমাদের কিন্তু সম্পূর্ণ কাজটাই কিন্তু হয়ে গেছে। আর এবার কিন্তু আপনারা চাইলে এটাকে আপনাদের মন মতো করে এনজয় করতে পারবেন এবং ম্যাপগুলো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ওবিবিটা খেলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপের মধ্যে কিন্তু আপনারা রিভিউটা জানিয়ে দিবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।